আমি বা আমরা বা অনেকেই বলছেন, মাঝে মাঝেই তো প্রমাণ হয়েছে। এবং এই কারণে একটা সময় পাঞ্জাব থেকে এই রাজ্যের পুলিশকে না জানিয়ে বাম আমলে এসে অপারেশন করে গেছে, হেলিকপ্টার করে এসে এই রাজ্যটাকে তো মুক্তাঞ্চলে পরিণত করেছে। কিছুটা সিপিএম আগের সময়, পরবর্তীকালে এরা। এবারের লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকায় এমন একজন ছিল যার সঙ্গে এই ধরনের গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ আছে এবং তাদের অর্গানাইজেশনে বাইরের থেকে টাকা আসে, সেসব প্রমাণও আমাদের কাছে আছে।
হাফিজ সাইদের সাথে যোগাযোগ, ট্রেনিং থেকে তিনি যোগাযোগ করলেন, তিনি ট্রেনিং নিলেন, রাজ্যের ইন্টেলিজেন্স কোথায়, আমরা কোথায় বাসি করছি?
আইইডি তৈরির জন্য বিখ্যাত, আইইডি তৈরি করছে,
এবং আজমল কাসাবের ট্রেনিং যেখানে,
হাফিজ সাইদ এবং তিনি
সেই
সেখানেই এর ট্রেনিং।
সেখান থেকে,
এর উত্তর আপনারা সাহস আছে যদি মাঝে মাঝে যিনি উদয় হন নবান্নতে তারকে জিজ্ঞেস করুন।
জায়গাতে ওনার ট্রেনিং।
তিনি তো পুলিশও মন্ত্রী, 13.5 বছর ধরে চালাচ্ছেন এই বাংলায়, 6-0 করলেন, বলছেন সব ভোটেই জিতছেন তিনি, যারা জেতাচ্ছেন তো লোক দেখতে পাচ্ছে।
কিন্তু রাজ্যের নাম চলে আসা লস্করের সঙ্গে সব।
তাতে এই রাজ্যের কি আছে? এই রাজ্যের কোনো, তাতে কোনো ক্ষতি হয়েছে নাকি? অনুশোচনা আছে না অনুতাপ আছে? সেই 2021-এর রাগ, হারের রাগ, আবার হারাবো 26 সালে।
নন্দীগ্রামে তৃণমূলকে পেটালে আইসি বদল হচ্ছে, বিরোধীদের উপরে তো আক্রমণ হয়, সেক্ষেত্রে তো আইসি বদল হয়।
ক্যানিং এর শওকত আপনার নামে,
না না, এটা তো ওদের সন্তুষ্ট হয়ে সিপিএমও করেছে। সিপিএম নন্দীগ্রাম আন্দোলনের সময় 1.5 বছরে 7টা এসপি চেঞ্জ করেছে। গঞ্জে অনিল শ্রীনিবাস থেকে শেষ বাস্তব বৈদ্য, অশোক বিশ্বাস, অশোক দত্ত, এস এস পান্ডা, কোনো এক্সপেরিমেন্ট কাজ করেনি বুদ্ধদেব বাবুর সেই সময় সিপিএম এর। ওই লোকাল লোকরা বলতো, জেলার লোকরা বলতো এসপিকে বদলে দেন। এভাবে হয় নাকি? মানুষ সঙ্গে না থাকলে পুলিশ বদল করে কি করবেন আপনি?
শুভেন্দু, আপনার বিষয়ে মন্তব্যের জেরে
শওকত মোল্লা আপনার নামে কোনো আইনি নোটিশ পাঠিয়েছেন আপনার কাছে?
কে?
শওকত মোল্লা ক্যানিং।
শওকত মোল্লা।
আমি তো অপেক্ষা করছি। করলেই তো 21 সালে 5 মেন জাজের বেঞ্চ, জাস্টিস বিন্দালের বেঞ্চ, তারা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে পোস্টপল ভায়োলেন্সের তদন্ত করতে বলেছিল। তাতে যে 19 জন দাগি কুখ্যাত লোকের নাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন জমা দিয়েছে, তার মধ্যে শওকত মোল্লা অন্যতম। আমি তো কাগজ দিয়ে বসে আছি, ওনার লাভ লেটার পেলেই তো আমি উত্তর দিয়ে দেবো। I am waiting for that letter, eagerly waiting.
বলছি, আপনার বিষয়ে মন্তব্যের জেরে অর্জুন সিং এর বাড়িতে আজকে পুলিশ। আপনার বিষয়ে মন্তব্যের জেরে অর্জুন।
বোঝা যাচ্ছে ওই দুটো সত্যি কথা বলেছে। আমি এতদিন এগুলো বলিনি, বোঝা যাচ্ছে পায়ে কাঁটা ফুটেছে মমতা ব্যানার্জি।